খালি পেটে সারা রাত করতে পারবেন। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি টিপস শেয়ার করব যে আপনার ভরা পেট থাকুক আর খালি পেট থাকুক, আপনার গতি কিন্তু থামবে না। সেরকমই একটি টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনি যদি অনেক বেশি দুর্বল হয়ে যান তাহলে কোনো চিন্তাই করবেন না, তার জন্য একটি খুবই কার্যকরী টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। যুগোপযোগী এই টিপসটি জানতে হলে আপনাদেরকে অবশ্যই আমার সাথে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, যেটার মাধ্যমে আপনি অনেক বেশি শক্তি অর্জন করতে পারবেন, আপনি অনেক বেশি আনন্দটা উপভোগ করতে পারবেন। কোনো কিছু নিয়ে আর কোনো চিন্তা করবেন না। তার চলুন তাহলে আমি আপনাদের সাথে এখন ভিডিওটি শেয়ার করি। এই ভিডিওটি শেয়ার করতে আমি এখানে মাত্র দুটো উপাদান নিয়েছি। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা। দেখুন আমি এখানে জিরা নিয়েছি, আর আমি একটি জিনিস নিয়েছি সেটা হচ্ছে কি কালো জিরা। এই জিরা এবং কালো জিরা দুইটা জিনিসই খুবই কার্যকরী হবে আপনার জন্য। এই দুইটা জিনিস আপনার শক্তি বৃদ্ধিতে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছেন, এই দুটো জিনিস আপনার মানে কালো জিরাকে তো বলা হয় যে সর্বরোগের মহা ঔষধ। এই দুটো জিনিস আপনাকে একসাথে খেতে হবে। কালো জিরাতে এমন কিছু গুণাগুণ রয়েছে যা কম বেশি প্রায় সকল রোগই নিরাময় করে থাকে। ভিউয়ার্স, এই কালো জিরা আপনারা কিভাবে খাবেন এবং কি নিয়মে খাবেন সেটা এখন জেনে নিন। প্রতিদিন সকালবেলা আপনাকে খালি পেটে কালো জিরা খেতে হবে, অর্থাৎ এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে আপনাকে দিতে হবে এক চামচ পরিমাণে কালো জিরা এবং দিতে হবে এক চামচ পরিমাণে জিরা। কালো জিরা এবং জিরা দুটো জিনিস একসাথে দিয়ে একটি শরবত তৈরি করতে হবে, যেটা আপনি খেয়ে নেবেন। চাইলে আপনি শুধু একটু মধু অ্যাড করতে পারেন, কিন্তু চিনি অ্যাড করবেন না। আপনি চাইলে দুধের সাথেও খেতে পারেন, তবে পানির সাথে খেলেও কোনো সমস্যা নেই। এক চামচ দিবেন কালো জিরা, এক চামচ দিবেন জিরা, দিয়ে একটি শরবত তৈরি করে নিয়ে সকালবেলা খালি পেটে আপনি খেয়ে নেবেন। আর চিনি খেলে যেটা হবে যে আপনার মেদ চর্বি হতে পারে, তাই চিনি খাবেন না, মধুটা অ্যাড করবেন। এইভাবে যদি আপনি খেতে পারেন, আপনার যে বাড়তি ওজন আছে সেটাও যেমন কমবে, সেই সাথে আপনার ক্ষমতাটাও দ্বিগুণ বৃদ্ধি পাবে। এটি সম্পূর্ণ পরীক্ষিত একটি পদ্ধতি। এই টিপসটাও যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার খালি পেট হোক ভরা পেট হোক, আপনার কাজ কিন্তু থামবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের টিপস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।